আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তৃতীয় জোট গঠনের চেষ্টায় নয় দলের বৈঠক, থাকতে পারে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং গণতন্ত্র মঞ্চ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি, জামাত ইসলামের নেতৃত্বে অন্য সমমনা দলগুলোকে নিয়ে চলছে আলাদা আলাদা জোট গঠনের প্রক্রিয়া। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য দুই জোটের বাইরে স্বতন্ত্র তৃতীয় আরেকটি বৃহত্তম কোনো রাজনৈতিক সমঝোতা বা বোঝাপড়া অর্থাৎ নির্বাচনী জোট গড়ে তোলা যায় কিনা তা নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh পার্টি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। এরপর জানাবো প্রত্যেক উপদেষ্টা বিদেশি নাগরিক বললেন রুমিন ফারহানা। সেফ এক্সিটের কথা কি আর বলবো ভাই, প্রত্যেক উপদেষ্টা তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশে চলে যেতে পারেন, পারবেন না আপনি, পারবো না আমি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এদিকে মিরপুরে চোর পুলিশ খেলা, ফুটপাত দখল, চাঁদাবাজি আর অবৈধ বিদ্যুৎ সংযোগে জমজমাট ব্যবসা, বছরে আয় চুরাশি লক্ষ টাকা। রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক ও ফুটপাতে এখনও অবৈধভাবে দখল করে চলছে রমরমা ব্যবসা। শুধু মিরপুর দশ নম্বর এলাকাতে সাড়ে তিনশো দোকান থেকে তোলা হচ্ছে কোটি কোটি টাকা। ফুটপাতের জায়গায় কেনাবেচা হচ্ছে লাখ লাখ টাকায়। একই সঙ্গে অবৈধ বিদ্যুৎ সংযোগের মাধ্যমে ভাসমান ব্যবসায়ীদের কাছ থেকে তোলা হচ্ছে চাঁদা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো যুক্তরাজ্যে তিন মাসে বাইশটি মসজিদে হামলা। যুক্তরাজ্যে গত তিন মাসে অন্তত বাইশটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে, যা দু হাজার এগারো সালের পর সবথেকে বড় উত্থান বলে জানিয়েছে দেশটির মুসলিম বিরোধী ঘৃণাজনিত অপরাধ পর্যবেক্ষণকারী সংস্থা টেলমামা। সংস্থাটি আজ জানিয়েছে, সম্প্রতি ইস্ট সাসেক্সের পিস হ্যাভেন মসজিদের অগ্নিকাণ্ডের ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের সামরিক বিস্ফোরক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের বাকসন্ট এলাকায় একটি সামরিক বিস্ফোরক তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণে অন্তত উনিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় আরও অনেকেই আহত হয়েছে। আজ স্থানীয় সময় ষাট মাইল দক্ষিণ পশ্চিম অবস্থিত অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেম কারখানায় এই বিস্ফোরণ ঘটে। তবে কারখানা শিফট পরিবর্তনের সময় বিস্ফোরণ ঘটায় ভবনের ভেতরে সাধারণ দিনের তুলনায় কম সংখ্যক শ্রমিক ছিল। তা না হলে মৃত্যুর সংখ্যা হয়তো কয়েক হাজারে পৌঁছে যেতে পারত, এমনটাই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তৃতীয় জোট গঠনের চেষ্টায় নয় দলের বৈঠক, থাকতে পারে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং গণতন্ত্র মঞ্চ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি জামাত ইসলামের নেতৃত্বে অনন্য সমমনা দলগুলোকে নিয়ে চলছে আলাদা আলাদা জোট গঠনের প্রক্রিয়া। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য দুই জোটের বাইরে স্বতন্ত্র তৃতীয় আরেকটি বৃহত্তর কোনো রাজনৈতিক সমঝোতা বা বোঝাপড়া অর্থাৎ নির্বাচনী জোট গড়ে তোলা যায় কিনা তা নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh পার্টি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে গণতন্ত্র মঞ্চের। যদিও এই আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি কিংবা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। গত বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রবের বাসায় বৈঠক অনুষ্ঠিত হয়। তবে নির্বাচনের সময় এগিয়ে আসায় নতুন এই জোটের উদ্যোগ বাস্তবায়নের প্রস্তুতিটার সময়টা একেবারেই অপ্রতুল বলে মনে করছে দলগুলো। এরপরও একটি বৃহত্তম রাজনৈতিক সমঝোতায় পৌঁছানোর লক্ষ্যেই দলগুলো শীঘ্রই আবারও আলোচনায় বসবে। জানা গেছে, জেএসডির সহসভাপতি তানিয়া রবের সভাপতিত্বে বৃহস্পতিবার রাতে বৈঠকে গণতন্ত্র মঞ্চের পক্ষে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ভাসানী, জনশক্তি পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবলু, জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, মঞ্চের সমন্বয়ক ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম প্রমুখ উপস্থিত ছিলেন। অন্যদিকে A B party chairman Mujibur Rahman Manju, N C P সদস্য সচিব আক্তার হোসেন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান উপস্থিত ছিলেন। প্রত্যেক উপদেষ্টা বিদেশি নাগরিক বললেন রুমিন ফারহানা। সেফ এক্সিটের কথা কি আর বলবো ভাই, প্রত্যেক উপদেষ্টা তো বিদেশি নাগরিক, তারা চাইলে যে কোনো সময় বিদেশে পালিয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার বলে মন্তব্য করেছেন রুমিন ফারহানা। তিনি বলেন, সেফ এক্সিটের বিষয়টি শোনা যাচ্ছে, তবে একটি কথা বলতে চাই, সেফ এক্সিট নয়, বরং উপদেষ্টারা ইতিমধ্যেই দেশ ছেড়ে যে চলে যাবে সে বিষয়টি আমরা আগে থাকতে আমরা প্রথমেই বলেছিলাম। উপদেষ্টারা তাদের এক পা বিদেশে এক পা দেশে। কিন্তু আমার এই কথা শোনার পর অনেকেই বিএনপি সমালোচনা করেছিল যে আমাদের নেতা তারেক রহমান এখনও লন্ডনে, তিনি দেশে আসেননি, আর আমরা কথা বলছি এদেরকে নিয়ে। এটা হাস্যকর ছিল, কিন্তু এখন শিক্ষার্থীদের নেতৃত্ববৃন্দরা বিষয়টি জানিয়েছে যে কিছু উপদেষ্টা রয়েছে যারা সেফ এক্সিট খুঁজছে। প্রকৃতপক্ষে আসলে এটাই সত্য যে তারা কখনোই এদেশের ভালো চায় না, তারা সবসময় বিদেশে যাবে যাবে বলে সবসময় সবকিছু রেডি করে রেখেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই সেফ এক্সিটের বিষয়টি নিয়ে তিনি যেন দায়িত্বশীলতার আচরণ দেন এবং যারা এই ধরনের ব্যক্তিত্ব তদন্ত করে সব উপদেষ্টার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়, তা না হলে দেশের মানুষ যে উপদেষ্টাদের উপর থেকে তাদের আত্মবিশ্বাস সরিয়ে নিয়েছে, উপদেষ্টারা দেশের জন্য কিছুই করতে পারবে না, সে বিষয়টি এখন দিনের মতো সত্য। সুতরাং উপদেষ্টা পরিষদের যারাই রয়েছে, যারাই শেখ হাসিনার সঙ্গে আতাত করতে চায়, তাদের ব্যাপারে সরকারের এখনই দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। তা না হলে দেশের মতো কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাইকে বলবো, যার যার জায়গা থেকে এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, তা না হলে নতুন bangladesh গড়তে সমস্যা হবে। মিরপুরে চোর পুলিশ খেলা, ফুটপাত দখল, চাঁদাবাজি আর অবৈধ বিদ্যুৎ সংযোগে জমজমাট ব্যবসা। রাজধানীর গুরুত্বপূর্ণ অনেক সড়ক ফুটপাত এখনও অবৈধ দখলে। শুধু মিরপুর দশ নম্বর এলাকাতে প্রায় সাড়ে তিনশো দোকান থেকে বছরে তোলা হচ্ছে কোটি টাকার চাঁদা। ফুটপাতের জায়গা কেনাবেচা হচ্ছে লাখ লাখ টাকায়। একই সঙ্গে অবৈধ বিদ্যুৎ সংযোগের বিনিময়ে ভাসমান ব্যবসায়ীদের কাছ থেকেও চাঁদা নিচ্ছে একটি প্রভাবশালী চক্র। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধান থেকে দেখা গেছে, মিরপুরে এই দখলদারদের সরাতে চলছে দায়সারা অভিযান, যেন চোর পুলিশ খেলা। এক পুলিশ সদস্য বলেন, আমরা টহল দিই, যখন জনগণের সুবিধা হয় তখন দোকান তুলে দেই। রাজধানীর মিরপুর দশ নম্বর থেকে হোপ মার্কেট এলাকায় পানির ট্যাঙ্ক পর্যন্ত প্রায় এক কিলোমিটার সড়ক জুড়ে চলছে এমন দখলের উৎসব। পুলিশের ঝটিকা অভিযানে তেমন ভাবলেশহীন দোকানিরাও। তারা বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর এমন আসা যা নিয়মিত হয়। বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানা গেছে, দোকান প্রতি রোজ তোলা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেই হিসেবে দেড়শো দোকান থেকে মাসে ওঠে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যা বছরে দাঁড়ায় ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এই টাকা তোলা হয় রাস্তা যানজটমুক্ত রাখা ও বৈদ্যুতিক আলোর খরচের নামে। প্রকাশ্যে এই কার্যক্রম চালাচ্ছে স্বেচ্ছাসেবকের পোশাকে একদল যুবক। চাঁদা তোলেন এমনই একজন স্বেচ্ছাসেবক বলেন, আমরা কারো অধীনে কাজ করি না, আগে এখানে দোকানি করতাম, এখন দোকান ছেড়ে দিয়েছি। বড় ভাইরা বলেছেন রাস্তায় যানজট ক্লিয়ার রাখতে, তাই সেটাই করছি। সরেজমিনে গিয়ে দেখা যায় সরকারি খুঁটি থেকে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিয়ে দোকানগুলোতে সরবরাহ করা হচ্ছে। শুধু তাই নয়, ফুটপাতেও নেই হাঁটার কোনো জায়গা। অনুসন্ধানে আরও জানা যায়, আওয়ামী লীগের আমলে সব দোকানের জায়গা কেনাবেচা হতো বড় থেকে দেড় থেকে সাড়ে তিন লক্ষ টাকায়। যদি এখন নতুন করে বিক্রি হয় না, তবু প্রায় দুইশো দোকান থেকে দৈনিক তোলা হচ্ছে একশো বিশ টাকা করে চাঁদা, যা বছরে দাঁড়ায় চুরাশি লক্ষ টাকা। যুক্তরাজ্যে তিন মাসে বাইশটি মসজিদে হামলা। যুক্তরাজ্যে গত তিন মাসে অন্তত বাইশটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে। সংখ্যা আরও বেশি হবে, যা দু হাজার এগারো সালের পর সবথেকে বড় উত্থান বলে জানিয়েছে দেশটির মুসলিম বিরোধী ঘৃণাজনিত অপরাধ পর্যবেক্ষণ সংস্থা টেলমামা। সংস্থাটি আজ জানিয়েছে, সম্প্রতি ইস্ট সাসেক্সের পিস হ্যাভেন মসজিদ সংলগ্ন অগ্নিসংযোগের ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ থেকে দেখা গেছে, দুইজন মুখোশধারী ব্যক্তি মসজিদের প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগিয়ে দেয়। যদিও হাতে নাতে তাদেরকে আটক করা যায়নি। হতাহতের খবর এখনও আমরা জানতে পারিনি। তবুও মসজিদ ভবন ও আশপাশে থাকা একটি বাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে। টেলমামার নির্বাহী পরিচালক ইমান আত্মা এক বিবৃতিতে বলেছেন, সম্প্রতি ঘটনাগুলো যুক্তরাজ্যে মুসলিম বিরোধী ঘৃণার স্বাভাবিকীকরণ ঘটনা বলে ইঙ্গিত দেয়। তিনি সরকারকে উপাসনালয়ের নিরাপত্তা জোরদার করার আহ্বান জানায়। একই সঙ্গে তিনি সরকারের প্লেসেস অব ওয়ারশিপ ফান্ডকে বর্তমান নিরাপত্তা প্রয়োজনের তুলনায় অপরাজ অপর্যাপ্ত বলে মন্তব্য করেন। সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছর যুক্তরাজ্য ইসলামফোবিয়ার ঘটনার হার প্রায় বিশ শতাংশ বেড়েছে। সব ঘটনার মধ্যে রয়েছে ভাঙচুর, ভয়ভীতি প্রদর্শন এবং অনলাইনে হয়রানি, যা মূলত গাজা চলমান সংঘাতসহ বৈশ্বিক রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন বলে মনে করা হচ্ছে। মানবাধিকার সংস্থা ও মুসলিম সম্প্রদায়ের নেতারা বলছেন, এসব হামলা যুক্তরাজ্যের সামাজিক সম্প্রীতির জন্য উদ্বেগজনক সংকেত এবং সরকারের আরও কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। এই ব্যাপারে সরকার যদি কোনো এখনও ব্যবস্থা না নেয়, তাহলে যুক্তরাজ্যে যারা মুসলিম কমিউনিটি রয়েছে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেতে পারে। যদিও তাতে মনে হয় না তেমন একটা লাভ হবে, কারণ যুক্তরাজ্য কখনোই মুসলিমদের সেভাবে হেল্পফুল কোনো সরকার নয়, বরং মুসলিম বিদ্বেষ হিসেবে তারা কাজ করছে। বিশেষ করে আমরা ফিলিস্তিনি যুদ্ধের সময় দেখতে পেয়েছি যে সব জায়গাগুলিতে মুসলিমেরা ফিলিস্তিনির পক্ষে সভা সমাবেশ করেছে, ওই এলাকায় অনেককে আটক করা হয়েছে এবং তাদের অনেকে এখনও জেল হাজতেই রয়েছে। তবে এই বিষয়গুলো খুবই ভয়ঙ্কর খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই বিষয়গুলো আরও খারাপের দিকে এগিয়ে যাবে, যেটা মুসলিমদের জন্য বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে, এমনটাই মনে করা হচ্ছে।